সালারে নাবালিকার উপর অমানবিক নির্যাতনের অভিযোগে তীব্র চাঞ্চল্য। পুলিশের দ্রুত পদক্ষেপে দুই অভিযুক্ত গ্রেপ্তার, পলাতক আরও তিন। মুর্শিদাবাদের সালার থানা এলাকায় এক নাবালিকার উপর অমানবিক নির্যাতনের অভিযোগ ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা সালার জুড়ে। সোমবার রাত আনুমানিক 8টা নাগাদ সালার কাটোয়া রাজ্য সড়কের কেনেলপাড় এলাকায় এই ঘটনার সূত্রপাত বলে জানা গেছে। পুলিশ সূত্রে খবর, ওই রাতে স্থানীয় এক রেস্তোরাঁ থেকে এক কিশোরী তার বন্ধুর সঙ্গে বাড়ি ফিরছিল। পথে কিছু দুষ্কৃতী তাদের আটকে দেয় এবং হেনস্থা করার চেষ্টা করে। অভিযোগ, ঘটনাস্থলে কিশোরীর বন্ধুকে তারা আঘাত করে, তবে সে পালিয়ে গিয়ে স্থানীয়দের খবর দেয়। এরপর পুলিশে অভিযোগ দায়ের হয়। অভিযোগের ভিত্তিতে সালার থানার পুলিশ রাতারাতি অভিযান শুরু করে। দ্রুত পদক্ষেপ নিয়ে দুই অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছেন সালার থানার ওসি তুষার মজুমদার। তিনি বলেন, এই ঘটনার সঙ্গে জড়িত কেউই রেহাই পাবে না। আইনের চোখে সবাই সমান। প্রত্যেক অপরাধীকেই আইনের আওতায় আনা হবে। বর্তমানে নাবালিকাটি নিরাপদ রয়েছে এবং তার পরিবারকে সব রকম সহায়তা দিচ্ছে প্রশাসন। বাকিদের সন্ধানে চলছে জোর তল্লাশি অভিযান। পুলিশের এই তৎপরতায় স্থানীয়দের মধ্যে কিছুটা স্বস্তি ফিরেছে।
গতকাল আমরা সালার থানার অন্তর্গত একটা জায়গায় একটা খুব খারাপ ঘটনা ঘটে গেছে। তো ঘটনাটা এরকমই একটা গণধর্ষণের ঘটনা। তো একটা মেয়ে তার বন্ধুর সাথে দক্ষিণ খণ্ডের দিক থেকে একটা রেস্টুরেন্ট থেকে যখন রাতে ডিনার করে ফিরছিল, ডিনার বলতে সন্ধ্যা সময়, ঠিক সেই সময় পথের মাঝখানে পাঁচজন যুবক একটা নির্জন জায়গায় পথের মাঝখানে তাদেরকে আটকায় এবং তাদেরকে মারধর করে। তার বন্ধুটা ওখানে ঘটনাস্থল থেকে কোনো রকম পালিয়ে চলে আসে। তারপর পাঁচজন যথারীতি মেয়েটাকে টেনে নিয়ে একটা ঝোপের ভিতরে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে তারা মেয়েটার ইচ্ছার বিরুদ্ধে তাকে গণধর্ষণ করে। পরে তার বন্ধুটা পালিয়ে এসে মেয়েটার মাকে ফোন করে জানায় এবং মেয়েটার মা যথারীতি তার বাড়ির পরিবারের লোকজনকে নিয়ে উপস্থিত হয় এবং পুলিশকে ইনফর্ম করে। তারপরে আমরা তদন্ত নেমে দুজনকে অলরেডি আমরা অ্যারেস্ট করে নিয়েছি। তাদের নাম, একজনের নাম হুমায়ুন শেখ আর আরেকজনের নাম সম্ভবত হুমায়ুন শেখ, আর একজনের নাম আসলাম শেখ। দুজনকে আমরা অলরেডি অ্যারেস্ট করে নিয়েছি। ইনভেস্টিগেশন চলছে, আরও তিনজনের খোঁজ আমরা চালিয়ে যাচ্ছি। আসলে তাদেরকে খুব তাড়াতাড়ি আমরা ধরে ফেলবো, আর মেয়েটা যাতে খুব তাড়াতাড়ি তাকে আমরা ন্যায় দিতে পারি, সেদিকে আমাদের দিক থেকে, আমাদের প্রশাসনের দিক থেকে আমরা সর্বদা চেষ্টা চালিয়ে যাব।
এলাকাবাসীর দাবি, অপরাধীদের কঠোর শাস্তির মাধ্যমে ভবিষ্যতে এমন ঘটনা রোধে প্রশাসন আরও কড়া পদক্ষেপ নিক। Janakantha TV News, Salar.
আপনার জেলার নিয়মিত সংবাদ আপডেট পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফলো বোতামে ক্লিক করুন।